আজকে আমরা দেখছি কিছু কিছু হিন্দু ভাইয়েরা তারা সোশ্যাল সাইটে পোস্ট করছেন যে হিন্দুদের দেশে কেন ওয়াকাফ সম্পত্তি হবে। আপনি কি শব্দটা ভুল বললেন না? আমি দেখছিলাম কদিন আগে একটা ভিডিওতে যে এই ভারতবর্ষের বুকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার চলবে না। লজ্জা লাগে না আপনার? এখনো ইংরেজের পা চাটবেন, এখনো ইংরেজের দালালি করবেন, এখন আপনারা ইংরেজের পায়ের জুতাটা জিভ দিয়ে চেটে দেবেন। লজ্জা লাগে না আপনাদের? দেশ স্বাধীনতার পর থেকে নিয়ে দু হাজার চোদ্দ পর্যন্ত দেশের যতটা ক্ষতি হয়েছে, দেশের যতটা অর্থ, দেশের যতটা সম্পদ বিদেশে গিয়েছে, মাত্র এই চোদ্দ বছরে তার অনেক অনেক গুণ বেশি সম্পদ লুট হয়ে বিদেশে চলে গেছে। আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে ভারতবর্ষের পরিবেশ নষ্ট করার জন্য কেন্দ্রীয় সরকার যে বার্তা দিয়েছিল এনআরসি, এনপিআর, সিএ, আমরা লক্ষ্য করেছি কিছু মানুষের ব্রেন এমন দেওয়া হয়েছিল শুধু এটা মুসলমানের জন্য, কিন্তু না, আমরা আসামের দিকে লক্ষ্য করে দেখেছি তিনবার এই আইনকে তিনবার করে আইন আসামের মধ্যে তিনবার এনআরসি করা হয়েছে, তারপরও এখনো পর্যন্ত সাকসেসফুল হয়নি। প্রথমবারে যে আইন আসামের বুকে এনআরসি করা হয়েছিল তার মধ্যে খালি পনেরো লক্ষ হিন্দু ভাই বোনেদের নাম এনআরসির মধ্যে এসেছিল। বিগত কয়েক মাস ধরে বাংলা একটা ব্যতিব্যস্ত হয়ে আছে, শুধু বাংলা না, গোটা ভারত জুড়ে। আমরা পিছনে দেখলে লক্ষ্য করতে পারবো কেন্দ্রীয় যে সরকার ভারতবর্ষে শাসন করছে, নেতৃত্ব দিচ্ছে, সে কেন্দ্রীয় সরকার কেন্দ্রে আসার পর থেকে একটার পর একটা অশান্তি লাগিয়ে রেখেছে। শুধু মুসলমান বলে নয়, শুধু হিন্দু বলে নয়, শুধু পাঞ্জাবি গুজরাটি বলে নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষকে ব্যতিব্যস্ত রেখেছে। লক্ষ্য করলে দেখতে পাবেন কেন্দ্রীয় সরকারের বেশিরভাগ মন্ত্রীদের ভাষণ মুসলিম বিদ্বেষী ছাড়া দ্বিতীয় কিচ্ছু আমরা লক্ষ্য করতে পারি না। তারা হিন্দুদের ভালোবাসা দেখায়, হিন্দু সম্প্রদায়ের প্রেম তাদের বক্তব্য দিয়ে উঠে আসলো। প্রকৃতপক্ষে আমরা লক্ষ্য করলে দেখতে পাই তাদের এই হিন্দু ভালোবাসা, হিন্দু ধর্মের প্রেমটাও কিন্তু মিথ্যা ছাড়া দ্বিতীয় কিচ্ছু না। আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় ক্ষমতা দখলের আগে রাজপথে দাঁড়িয়ে যে ভাষণ, যে বক্তৃতা দিয়েছিল, যদি আমাদের করে কেন্দ্রীয় ক্ষমতায় তোমরা আসা সহযোগিতা করো, সবকা সাথ সবকা বিকাশ আমরা করে দেখাবো, আমরা এই ভারতবর্ষের চিত্র বদলে দেবো, এই ভারতবর্ষ থেকে যত মানুষ ভারতের সম্পদকে লুটে বিদেশে পৌঁছেছে সেই সমস্ত ব্যক্তিদের অ্যারেস্ট করে ভারতে নিয়ে আসবো এবং ভারতের যত অর্থ বিদেশে পাচার হয়েছে সেগুলিকে আমরা আমার দেশে ফিরিয়ে এনে দেশে ডেভেলপ করব। কিন্তু ইতিহাস বলছে দেশ স্বাধীনতার পর থেকে নিয়ে দু হাজার চোদ্দ পর্যন্ত দেশের যতটা ক্ষতি হয়েছে, দেশের যতটা অর্থ, দেশের যতটা সম্পদ বিদেশে গিয়েছে, মাত্র এই চোদ্দ বছরে তার অনেক অনেক গুণ বেশি সম্পদ লুট হয়ে বিদেশে চলে গেছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পরে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা পতাকা উত্তোলন করেছিলাম আমরা। শুধু হিন্দু নয়, শুধু মুসলমান নয়, শুধু জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, দলিত, আদিবাসী নয়, শুধু কোন সম্প্রদায়ের ব্যক্তি নয়, ভারতবাসী মিলে ভারতের এই সংবিধানকে মান্যতা দিয়েছে, দেশের প্রেমকে জাগিয়ে তুলে ভারতের মানচিত্রে স্বাধীনতা পতাকা উত্তোলন করেছে। সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে নিয়ে আমরা দেখেছি চোদ্দ দু হাজার চোদ্দ আগে পর্যন্ত ভারতবর্ষে যতটা ক্ষতি হয়েছে, এই বিগত চোদ্দ পনেরো বছর তার থেকে অনেক অনেক গুণ বেশি ক্ষতি হয়েছে। মনে খুশি হতাম, নিজের মনকে একটু সান্ত্বনা দিতাম, যদি কেন্দ্রীয় সরকারের ওই নোংরা প্রতিশ্রুতি যদি আমার দু চারটে হিন্দু ভাই বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লাখ করে ঢুকতো, শুনো খুশি হতাম আমার হিন্দু ভাই বোনটা পেয়েছে। আমরা আশাবাদী, যদি কোনো মুসলমানকে পনেরো লাখ নাও দেন, আমার হিন্দু ভাই বোনগুলোকে দেন, অত আমরা আনন্দিত। কেন? তারা আমাদের ভাই, তারা আমাদের সমাজের মানুষ, তারা আমাদের দেশের মানুষ। কিন্তু লক্ষ্য করলে পাবেন পনেরো লক্ষ দূরের কথা, পনেরো লাখও কারো ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে নাই, বরং পনেরো টাকা মাইনাস হয়ে গিয়েছে। আমরা যখন নিজেদের মধ্যে ধর্মের খেলা খেলতে ব্যস্ত আছি, আমরা যখন বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অশান্তির মধ্যে ব্যস্ত আছি, এই কেন্দ্রীয় সরকার যার নোংরা চিন্তা হলো জনগণকে ব্যস্তর মধ্যে রেখে দেওয়া, জনগণের মধ্যে অশান্তি লাগিয়ে দেওয়া। নতুন করে যে অশান্তি আমাদের মধ্যে এসেছে সেটা হলো ওয়াকাফ আইন। এই ওয়াকাফ আইনের মধ্যে যখন আমরা নিজেদের মধ্যে না বুঝতে পেরে অশান্তি ছড়িয়ে দেয়, সেই সুযোগে এই কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে গ্যাসে নতুন করে পঞ্চাশ টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা শুধু মুসলমানের জন্য নয়, যারা মিথ্যা, যারা ভুলের মধ্যে ডুবে থেকে এই কেন্দ্রীয় সরকারের সুনাম করে বেড়াচ্ছেন, তাদের কোনো কিন্তু পকেট থেকে পঞ্চাশ টাকা বেশি দিয়ে গ্যাসটা কিনতে হচ্ছে। ভাবলে অবাক হয়ে যাবে, ভাবলে অবাক হবে। আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে ভারতবর্ষের পরিবেশ নষ্ট করার জন্য কেন্দ্রীয় সরকার যে বার্তা দিয়েছিল এনআরসি, এনপিআর, সিএ, আমরা লক্ষ্য করেছি কিছু মানুষের ব্রেন এমন দেওয়া হয়েছিল শুধু এটা মুসলমানের জন্য, কিন্তু না, আমরা আসামের দিকে লক্ষ্য করে দেখেছি তিনবার এই আইনকে তিনবার করে আইন আসামের মধ্যে তিনবার এনআরসি করা হয়েছে, তারপরও এখনো পর্যন্ত সাকসেসফুল হয়নি। প্রথমবারে যে আইন আসামের বুকে এনআরসি করা হয়েছিল তার মধ্যে খালি পনেরো লক্ষ হিন্দু ভাই বোনেদের নাম এনআরসির মধ্যে এসেছিল। আমি আপনাদের কাছে জানতে চাই, সুবুদ্ধি সম্পন্ন হিন্দু ভাই বোনদের কাছে জানা ইচ্ছা আমার, সত্যি কি কেন্দ্রীয় সরকার আপনাদের দরদ ভাবে? সত্যি কি কেন্দ্রীয় সরকার আপনাদের মায়া ভাবে? আমরা লক্ষ্য করেছি বিগত কয়েক বছর আগে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে আমাদের ভারতবর্ষের নোটকে পরিবর্তন করা হয়েছিল, নোটবন্দি। শয়ে শয়ে মানুষ এই নোটবন্দির লাইনে দাঁড়িয়ে নিজেদের জীবনগুলিকে বিলীন করে দিয়েছে। কোন রাজত্বে আমরা বাস করছি? কোন সরকারের নেতৃত্বে আমরা বাস করছি? আবার নতুন করে যে আইন আমাদের মধ্যে দিয়ে পরিবেশকে নষ্ট করতে চায় সেটা হলো ওয়াকাফ। এই ওয়াকাফের সম্পত্তি খালি মুসলমানরা উপকৃত নয়, সম্পত্তি আমার বাপদাদারও হলো, সম্পত্তি আমাদের পূর্বপুরুষের হলো, উপকৃত কিন্তু সমস্ত সম্প্রদায়ের মানুষ হচ্ছে। আপনি বলেন কি করে বললেন? এই ওয়াকাফের এস্টেটের ওপরে অনেক মার্কেট আছে, সেই মার্কেটে শুধু মুসলমান ভাই বোনেরা দোকান করে নয়, সেখানে অনেক হিন্দু ভাই বোনেদের দোকান আছে। এই ওয়াকাফের সম্পত্তির ওপরে নার্সিং হোম আছে, কলকাতা সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া নার্সিং হোম আছে, সেখানে শুধু মুসলমান ট্রিটমেন্ট পায় না, না সেখানে আবার হিন্দু ভাই বোনেরা চিকিৎসা পায়, ট্রিটমেন্ট পায়। এই ওয়াকাফ এস্টেটের ওপরে এমন অনেক সরাইখানা আছে, গরিব অসহায় অল্প পয়সায় থাকার জন্য, সেখানে শুধু মুসলমান পায় তা নয়, এমন অনেক জায়গাতে সেখানে হিন্দু ভাই বোনেরা উপকৃত হচ্ছে। তাই আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে কেন বারে বারে কেন্দ্রীয় সরকার এই নোংরা আইন আমাদের মধ্যে দিয়ে দিচ্ছে। আমরা বুঝতে পেরে গিয়েছি কেন্দ্রীয় সরকার জনগণের জন্য কিছুই করবে না। এটা হলো ধনী লোকের সরকার, এটা হলো বড় লোকের সরকার, এটা হলো জমিদারের সরকার, এটা হলো শিল্পপতিদের সরকার, গরিবের সরকার এটা নয়। যদি গরিবের সরকার হতো তাহলে আম্বানির মতন পৃথিবীর মানচিত্রে একজন ধনী ব্যক্তির হাজার হাজার কোটি টাকা ঋণ, কোনোদিন বারো হাজার কোটি টাকা কম বেশি ঋণ কেন্দ্রীয় সরকারের হুকুমে স্টেট ব্যাংক তাকে মওকুফ করে দিয়েছে। একটা গরিব যখন পাঁচ হাজার টাকা ব্যবসার জন্য ঋণ তোলে, একবার বাদে পাঁচবার তার বাড়িতে ব্যাংকের লোক চলে যায়। সর্বশেষ প্রশাসন ভাইদের সাহায্য নিয়ে সেই ব্যক্তিটাকে থানায় নিয়ে এসে তার থেকে কথা নেওয়া হয়, তুমি কবে এই ঋণ পরিশোধ করবে? কিন্তু দুঃখ লাগে, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি যারা এই আমার দেশের সম্পত্তি, গরিবের সম্পত্তি, আমাদের ট্যাক্স দেওয়া সম্পত্তি যারা যখন ভোগ দখল করে, সেইগুলোকে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে মওকুফ করে দেওয়া হয়। এটা শুধু মুসলমানের ক্ষতি নয়, দেশের ক্ষতি। দেশের ক্ষতি মানে হিন্দু, মুসলমান, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, বৌদ্ধ, জৈন সবার ক্ষতি। এগুলো আমাদের ভাবতে হবে। আজকে আমরা দেখছি কিছু কিছু হিন্দু ভাইয়েরা তারা সোশ্যাল সাইটে পোস্ট করছেন যে হিন্দুদের দেশে কেন ওয়াকফ সম্পত্তি হবে। আপনি কি শব্দটা ভুল বললেন না? আমি দেখছিলাম কদিন আগে একটা ভিডিওতে যে এই ভারতবর্ষের বুকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার চলবে না। লজ্জা লাগে না আপনার? এখনো ইংরেজের পা চাটবেন, এখনো ইংরেজের দালালি করবেন।
এখন আপনারা ইংরেজের পায়ের জুতাটা জিভ দিয়ে চেটে দেবেন, লজ্জা লাগে না আপনাদের? সাভারকারের নেতৃত্ব এখনো মানবেন? যে সাভারকার দেশকে ইংরেজের হাতে বিক্রি করার জন্য, ইংরেজের কাছে তুলে দিবার জন্য একের অধিক ভাগ ইংরেজের কাছে মুসলেক আলীকে ক্ষমা চেয়েছিল। প্রতি মাসে ইংরেজের কাছ থেকে সাভারকার মাইনে হিসাবে টাকা পেয়েছে। সেই সাভারকারের আইন আমার স্বাধীন ভারতে এখন আপনি পরিচালনা করতে চাইছেন, লজ্জা লাগে না আপনাদের? আমার ভারতের রাজপথে যেমন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠবে, আমার ভারতে হিন্দু ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের রাজপথে খ্রিস্টান ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখদের আমার ভারতবর্ষের রাজপথে তাদের ধর্মীয় স্লোগান উঠবে। কারোর অধিকার নাই তোমার ধর্মের স্লোগান হবে না, আমার ধর্মের হবে। কারোর অধিকার নাই আমার ধর্মের হবে, তোমার ধর্মের হবে না। দুঃখ লাগে এগুলো আমাদের।